R15, R15, R15 আজকে 1,20,000, 10 ভাই 90, শুধু 90, 88-তে নেন না ভাই। আর কে 68,000, শুধু 68-তে আর কে। SF 1,02,000, এই যে SF 95,000, শুধু 95 ভাই। 72,000, 72,000, 72, 72, 72, 72, কালো কালো কালো, 65-তে, 65-তে, এই যে বাজার 65-তে, শুধু 65-তে, এটাও শুধু 65-তে। আজকে আছে ধামাকা, এই যে লঞ্চিং, এই বাইকটা পেয়ে যাবেন মাত্র 58,000 টাকায়, অনলি 55,000 টাকায়। ভাই এদিকে দেখেন বোল্টের বিশাল মেলা আছে, রোডমাস্টার, এনএস, এনএস আছে, এক্স কানেক্ট। এদিকে দেখেন জিক্সার আছে, জিক্সার আছে অনেকগুলো জিক্সার। ভাই কি নাই আজকে কিন্তু অনেক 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 কালেকশন আছে এবং প্রত্যেকটা গাড়ি পেপারস গ্যারান্টি। দেখেন এই থেকে ওই পর্যন্ত সব ডিজিটাল নাম্বার, বেশিরভাগ digital number, digital number, digital number. ভাই এদিকে দেখেন নাইট রাইডার আছে ভার্সন 2, নাইট রাইডার ভার্সন 2। ভাই যারা নতুন কালেকশন চাচ্ছেন, নতুন কালেকশন এসে পড়েছে, ভার্সন 2, ভার্সন 2, ভার্সন 2, ভার্সন 2। এই যে আরটিআর, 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 ভাই এই যে আরটিআর, এই যে আরটিআর, এখানে হাঙ্ক আছে, এখানে hunk, Pulsar, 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 Pulsar digital number, Dhaka metro 11 serial, digital নাম্বারে পালসার পেয়ে যাবেন Samrat Bike Gallery থেকে মাত্র 40,000 টাকা আজকে, শুধু 40,000 টাকা।
শুধু 40,000 টাকায়,
ডিজিটাল নাম্বার প্লেটটা দেখেন, digital plate, Dhaka number, first party, 40,000 টাকা, মাত্র কত?
40,
40,000 টাকায় পালসার। স্বপ্ন যখন আপনার হাতের মুঠো, ইনশাল্লাহ পূরণ হবেই। শুধু 40,000 টাকা, অনলি 40,000 টাকা। ভাই পালসার আছে সম্রাট বাইক গ্যালারিতে 55,000 টাকায়, পালসার আছে 55,000 টাকায়।
55, ঢাকার নাম্বার
এদিকে পালসার আছে অনলি 58,000 টাকা, অনলি 58,000 টাকায়।
58,000,
সকাল সন্ধ্যা দিলে এই পালসারটা অনলি 58,000 টাকা। এদিকে পালসার আছে দেখেন, এই পালসারটা 58, 16 মডেল। ভাই এদিকে হাঙ্ক আছে 48,000 টাকা, ডাবল ডিস্ক, আবার digital number, double disc digital number, 48-এ নেন।
16 মডেলে double league 40,000,
ভাই হাঙ্ক নেন 70,000 টাকা, এত সুন্দর এই হাঙ্কটা, ডিজিটাল নাম্বার, ডাবল ডিস্ক, 70,000। ভাই 70 না, আজকে 65-তে, অনলি 60,000 টাকা আজকে দিয়ে দিলাম।
60-এ ডাবল ডিস্কের হাং
60-এ। আরটিআর আছে অনলি 55,000 টাকা, আরটিআর 55,000 টাকা, অ্যাপাচি আরটিআর 55,000 টাকা।
55, শুধু 55,000 টাকা, ম্যাট ব্লু কালার
আরটিআর আরেকটা আছে 17 মডেল, অনলি 75, 70-এ আজকে, 70-এ 68-তে নেন, শুধু 68-তে আরটিআর।
70-এ Apache RTR
ভাই আরটিআর আরেকটা আছে 55,000 টাকা, আরটিআর 55, ডাবল ডিস্ক আবার ভাই, ডাবল ডিস্ক কিন্তু এটা 55,000 টাকা।
ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের অ্যাপাচি আরটিআর 55,000 টাকায়,
এই যে আরটিআর আছে, এই আরটিআরটা পেয়ে যাবেন Samrat Bike Gallery থেকে মাত্র ধামাকা হারে 55,000 টাকা, অনলি 55।
55,000 টাকায় অ্যাপাচি আরটিআর 55,000,
ভাই এদিকে আরেকটা আরটিআর আছে 55,000 টাকা। এদিকে আছে night rider version 2
version 2 night rider 52,000 টাকায়,
52,000 টাকা, অনলি 52,000 টাকা। নাইট রাইডার ভার্সন 2 52,000, double disc, double disc 52,000, double disc 52,000।
double disc,
ভাই 150 সিসির এই গাড়িগুলো 52,000 টাকা, মানে কি বলবো ভাই, আপনি আসবেন, লুকগুলো দেখবেন, গাড়িগুলো চালাবেন, তারপর নিজে মাত্র 52,000, মাত্র 52,000, মাত্র 52,000, মাত্র 52,000।
ডাবল ডিস্কের
এদিকে ইউএম
ইউএম
ভাই আপনারা অনেকে ভাবতেছেন গাড়ি তো গাড়ি, ভাই গাড়ি গাড়ি হলো ভাই, সবসময় সব গাড়ি পাওয়া যায় না, টাকা হলো। এই ইউএম গাড়িটা আমি বলবো আপনার হাতে যদি ক্যাশ টাকা থাকে এখন আগে এই গাড়িটা নেন, তারপর কথা হবে। এতটা ফ্রেশ, এতটা ফ্রেশ, এতটা ফ্রেশ, এতটা ফ্রেশ ভাই। এই গাড়িটা মাইলেজ দিবে 80 ইনশাল্লাহ। ভাই আমি এটা পাইছি বিদায় বলতেছি, তার মানে এই না যে 80 ধরবেন। আরেকটা কথা বলে রাখি, আমরা কোনো গাড়ি যান্ত্রিক গ্যারান্টি দিই না, মাইলেজ গ্যারান্টি দিই না, কিন্তু বললাম কেন, কারণ এটা পাইছি, আপনিও চেক করে নেবেন, কিন্তু পরবর্তীতে কথা হবে না। কারণ হচ্ছে অনেক কাস্টমাররা আছে এটা নিয়ে বলে ভাই আপনি তো বলে দিচ্ছেন ভিডিওতে, তো ভাই ভিডিওতে আমি বলছি ঠিক আছে, আমার কথা দুই কথা হবে না, কিন্তু আমরা যেহেতু গ্যারান্টি দেই না তার ঠিক সেই হিসাবে আপনি আগে দেখে নেবেন। কিন্তু এটা 80 মাইলেজ দিবে, এটা 80 মাইলেজ দিবে, আপনি চালায় দেখবেন 100 সিসি গাড়ি, এত এত স্ট্রং একটা গাড়ি বানাচ্ছে, আমেরিকান পণ্য, আবার disc brake, hydraulic disc brake, মাত্র কত ভাইয়া? অনলি আজকের ধামাকা করে কথা হবে না, অনলি 65। ডিস্ক ব্রেকের গাড়ি 65,000, 65,000 নতুন গাড়ি ভাই, আনটাচ ইঞ্জিন, 100% আনটাচ ইঞ্জিন, 100%।
65-তে, 65,000 টাকায় আনটাচ ইঞ্জিন, 100% আনটাচ ইঞ্জিন গাড়ি।
হ্যাঁ ইঞ্জিন খোলা পড়ে নাই জি ভাই। প্লাটিনা আছে 40,000 টাকা, প্লাটিনা আছে 40,000 টাকা, অনলি 40,000 প্লাটিনা।
40-এ,
এদিকে দেখেন, এদিকে এটা আছে 45,000 টাকা, শুধুমাত্র 45-এ। এটা আছে 50,000 টাকা, 50 সিবিতে extreme double disc digital number 50,000 টাকা।
50-এ double disc 50,000 টাকা,
টার্বো নেন 35 করে জোড়া টার্বো 35 35 35 35, জোড়া টার্বো 35 35, কালো না লাল 30 করে নেবেন, নেন 30 30 30 ভাই, 30 লালটা না 30 কালোটা, 30 লালটা না 30 কালোটা, জোড়া টার্বো ভাই 30 30।
30,000 টাকা করে।
এদিক দেখেন, এদিকে আছে এই যে আরকেএস বাইক 35,000 টাকা, আরকেএস 35,000 টাকা।
35,
এখানে আরেকটা আরকেএস আছে 38,000 টাকা, আরকেএস আছে 38,000 টাকা, আরকেএস আছে 38,000 টাকা, আরকেএস 38 38 38, তিনটা 38 একটা 35। এইদিকে দেখেন এই বাইকটা আছে 48,000 টাকা, রোড মাস্টার বাইক 48,000 টাকা ভাই, 42,000 টাকা বাইক, 42,000 টাকা কেপি, 60,000 টাকা এস বাইক, অনলি 47,000 টাকা এফজেড, 47, 47 ডাইরেক্ট 58, 47 না 58, 47 না 58।
48,000 টাকা, 47,000 টাকা এফজেড। কে কোন জায়গাতে দেখতেছেন একটু কমেন্ট করে জানা দেন, আর কার কি গাড়ি লাগবে একটু বলে দেন। আর Samrat Bike Gallery video আপনাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানাই দিন। R15 দেখেন ভাইয়া, দেখাইতেছি ভাই, R15 আছে, দেখাইতেছি
CRF only 50,000 টাকা, CRF 50,000 টাকা ভাই, 50-এ এই বাইকটা।
50,000 টাকা। জি
এইদিকে দেখেন 55,000 টাকায় আর 1 এই বাইকটা 55। এদিকে এফজেড ভার্সন 3 1,68,000-তে, 1,68,000 এফজেড ভার্সন 3 অনলি 85,000 দিচ্ছা, 98,000 দিচ্ছা, 98টা, 85তে এটা 98টা, 85তে এটা 98টা ভাই, 98 ডাবল ডিস্ক 98,000 টাকা আর একটা দিচ্ছা, 98,000, 98,000 4B, 85,000 টাকা 4B 85,000 টাকা।
55-তে, 85, এটা 98, শুধু 85,000 টাকায়।
জি, এনএস আছে 75,000, এই এনএসটা বুকিং হয়ে গেছে। রোডমাস্টার এপিডু 60,000 টাকা, অনলি 60।
ডাবল ডিস্ক
ভাই প্রত্যেকটা গাড়ি পেপারসের গ্যারান্টি, জাঙ্কি গ্যারান্টি হয় না। এদিকে রোডমাস্টার এপিডু 58,000 টাকা, এদিকে রোডমাস্টার এপিডু 55,000, এদিকে আরেকটা 58,000 টাকা।
58,000 টাকা,
ভাই বোল্ট আছে দেখেন, বোল্ট 90,000 টাকা বোল্ট, 80,000 টাকা বোল্ট, 90 বোল্ট 80 বোল্ট। এই যে এটা পেয়ে যাবেন অনলি 78,000 বোল্ট, 78,000 টাকা বোল্ট।
অনলি 78,000 টাকা ডাবল ডিস্কের বল।
জি, এই যে CRZ only 55,000, only 55, 58,000 টাকা এই বাইকটা, শুধু 58,000 টাকা।
CRZ 55,000 টাকা সিআরজেড, শুধু 58,000।
ভাই আর কে আর 68,000 টাকা, আর কে আর মাত্র 68,000 টাকা, 68-তে আর কে আর।
68,000 টাকা আর কে আর।
ফেজার আছে 70,000 টাকা, ফেজার এই বাইকটা 65 টাকা, কালোটাও 65, লালটা 65, কালোটাও 65, লালটা 65।
65-তে কালো, লালটা 65।
এদিকে দেখেন 72,000-এ পালসার এস, 72-এ পালসার এস, 72 72 72 72।
পালসার এস, কালো কালার পালসার এস
হ্যাঁ, কালো কালার এস এফ আছে 95,000 টাকা। আর এই সাদা বক্সটা, চকচকে বক্সটা 1,02,000 টাকা, 1,02,000।
95,000, 1,02,000 SF
ভাই R15 original R5 version 1 Samrat bike gallery থেকে মাত্র 95,000 টাকা, 90,000 টাকা, অনলি 88-তে দিয়ে দিলাম।
version 1 95, 90, 88,000-এ
যারা অরিজিনাল R15 version 1।
Original R15 version 1 পেয়ে যাবেন আপনারা 88,000 টাকায়, শুধুমাত্র Samrat Bike Gallery তে।
ভাই চেহারা দেখলে মাথা নষ্ট। গাড়ির দাম হচ্ছে মাত্র 35,000, মাত্র 35,000, শুধু 35, ডাবল ডিস্ক, শুধু 35 এটা।
শুধু শুধু 35,000 টাকায়,
ভাই এখানে দেখেন শুধু 35,000 এটা, শুধু 35,000 নাইট রাইডার, শুধু 35-এ নাইট রাইডার, শুধু 35-এ নাইট রাইডার, শুধু 35-এ নাইট রাইডার। ভাই এই বাইকটা 20,000, এটাও 20,000, 20 20 20 20। ভাই এখানে দেখেন ডাবল ডিস্কের এক্সেল
অনলি 20,000 টাকায় ডাবল ডিস্কের এক্সেল
ভাই, এটা ডিজিটাল নাম্বার, অনলি 45, 40, 35, 30 হাজার।
45, 40, 35, Double disc,
Double disc digital number, ঢাকার নাম্বার, ঢাকা মেট্রো 30,000 টাকা।
ঢাকার নাম্বার, ডাবল ডিস্কের বাইক মাত্র 30,000 টাকায়।
স্বপ্ন আপনার হাতের মুঠো, পূরণ হবে ইনশাল্লাহ। Samrat Bike Gallery location, Samrat Bike Gallery কিন্তু আজকে লাইভে থাকছে ফ্রি মোবাইল। আজকের লাইভে কালকে ওয়াদা দিয়েছিলাম যে আজকে ফ্রি মোবাইল দেবো ইনশাল্লাহ। আজকের লাইভে থাকছে ফ্রি মোবাইল। তাই Samrat Bike Gallery Facebook page কিভাবে ফ্রি মোবাইল পাবেন বিস্তারিত জানতে Samrat Bike Gallery সার্চ করে রাখুন, Samrat free bike, Samrat bike gallery Facebook page follow দিয়ে রাখুন, আপনারা Samrat free bike Facebook page follow দেন। সামনে ফ্রি বাইক নিয়ে আসবো, খুব খুব শীঘ্রই ফ্রি বাইক নিয়ে আসবো, ফ্রি বাইকও দিব ইনশাল্লাহ। তো আপনারা যারা যারা আমাদের ফেসবুক পেজে নতুন না, পেজ ফলো করে রাখবেন Samrat Bike Gallery অথবা সম্রাট ফ্রি বাইক। ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে একই নাম, Samrat bike gallery, Samrat free bike. তাছাড়া আমাদের আরেকটা ফেসবুক পেজ হচ্ছে ড্রিম বাইক। ড্রিম বাইক এটা হচ্ছে এই ভদ্রলোকের পেজ, বিভিন্ন জায়গায় ভিডিও করে। তো ওনার ফেসবুক পেজটা বলে রাখবেন ড্রিম বাইক, স্বপ্নের বাইক, অথবা YouTube channel dream bike, TikTok আছে ড্রিম বাইক। তো লোকেশনটা এক নজরে বলে দিই, আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নিবে, জালপট্টি মসজিদ মিড টাওয়ার। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি যাতায়াত বাস মাধবদী বাস স্ট্যান্ড, কুড়িল বিশ্ব থেকে আসলে BRTC bus Madhabdi bus stand, Sylhet থেকে আসলে ঢাকা অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। যদি আপনারা গাজীপুর থেকে আসেন পাঁচতলা হয়ে মাধবদী বাস স্ট্যান্ড, কুমিল্লা চট্টগ্রাম থেকে আসলে কাঁচপুর ব্রিজ নেমে মাধবদী বাস স্ট্যান্ড। এদিক দিয়ে বিশকান্দি ফেরিঘাট, কড়ইতলা ফেরিঘাট থেকে সিএনজি যোগে আধা ঘন্টার মতো, 10 মিনিটের মতো সময় লাগে মাধবদী বাস গরুহাটা আসতে। গরুহাটার সাথে কিন্তু আমাদের Samrat Bike Gallery. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে, জালপট্টি মসজিদ মিড টাউনের অবস্থা Samrat Bike. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।